হ্যালো, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার দিল্লির লাস্ট দিন, তাই আমি ভাবলাম লাস্ট দিন সকালটা ভিডিও করি। এখন একটু ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি শ্রাবণ মাস তো চালু হয়ে গেছে। তো শ্রাবণ মাসের ফ্ল্যাটের নিচে কি কি হয় দেখুন, কি কি হচ্ছে। সবাইকে গাছ দেওয়া হচ্ছে। জিনিসটা বেশ ইন্টারেস্টিং লাগলো, ভালো লাগলো জিনিসটা, যে গাছটা মানে গিফট দেওয়া শ্রাবণ মাসে খুব ভালো একটা জিনিস। এখানে ফ্ল্যাটের নিচে এরকম করছে সবাইকে, বেশিরভাগ বাচ্চাগুলোদের সাথে এরকম করছে। তা আজকে দেখি কি কি হয়, কি কি করি, সব ইচ্ছা আছে শেয়ার করার, দেখা যাক। বলেছি যখন সব আপডেট দেবো এবার থেকে, দেখা যাক। তো নিচে দেখো কি হচ্ছে, ভালো করে দেখাই পিছনে ক্যামেরা। ওই দেখো ওখানে বসে পুজো দিচ্ছে। কেওয়া।
वीडियो बना रहे लुक के छुपा ने सारी वीडियो बन गया। अब तुम्हारी वीडियो बन गया, बना बना। अरे अच्छा ठंडा हो गया, मत कर।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সবাই জানেন আমি এখন দিল্লিতে আছি। তো দিল্লির আজকে আমার লাস্ট দিন, মানে ভেবেছিলাম আজকে চলে যাবো, তো মা বললো আজকে যাস না, কালকে চলে যাস, এর জন্য আজকে আর হবে না। মানে আজকের দিনটা আমি ভাবলাম কি করে, মানে কি করি আজকের দিনটা পুরো, তা ওইটুখানি ছাড়তে, তো এইটুখানি সকাল সকালটুকুই মানে যেটুখানি পারলাম সেটুখানি ছাড়লাম, যেইটুখানি করার চেষ্টা করি।
में कुछ भी होता है, अच्छा या बुरा, हमारा मन उस पर काव काव करने लगता है। काव।
মানে এতদিন করেছি, এতদিন ভিডিওটা দেওয়া হয়নি, আজকে ভাবলাম যেটুখানি পারি একটুখানি ভিডিও দিই, যেহেতু আমাকে বাড়ি চলে যেতে হবে, তাই আমি ভাবলাম এই তোষকগুলো একটু রোদে দিয়ে দিই। আর যেতে ইচ্ছা করছে না একদমই, কারণ এইখানের পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। মানে দিল্লির জায়গা মানে সেরকম জায়গা মানে আমার খুব ভালো লেগেছে অবভিয়াসলি। আর যেখানে আমি থাকি সেটা একটু মানে গ্রাম সাইড, রাজস্থান, সেই জায়গাটাও ভালো, কিন্তু কিছু করার নেই, যেতে হবে বাড়িতে। অনেক দিন হয়ে গেল আমি এসেছি, দেড় দু মাস, একটাও ভিডিও করা হয়নি, ছাড়া হয়নি, কি করি কিছু কি না করি সেগুলো একটা কিছু দেখানো হয়নি। তাই ভাবলাম আজকে লাস্ট দিন কি না করি কি করি, যেটুখানি পারি সেইটুখানি তোমাদের সামনে একটু তুলে ধরেছি। তাই কেমন লাগলো কি না সব আমাকে বলবে নিশ্চয়ই। আর দেখি মানে মানে মা ওদিকে যেহেতু রান্নাবান্না করছে, তাই আমি ভাবলাম একটু ঘরগুলো এইভাবে পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন হয়ে গেল তো, এবার মেঘলা মেঘলা আকাশ, একটুখানি মানে রোদে টোদে না দিলে তোষক তা একটু ভালো লাগে না। তা আজকে ভাবলাম রোদে টোদে দিয়ে দিই। তাই এদিকে মা আবার পটলটা রান্না করছিলো, মা আমাকে বললো একটু দেখ তো ঠিক আছে কিনা। তা আমি আবার এই দেখে একটু নাড়াচাড়া করে নিলাম যে কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। এদিকে ভাতটাও বসে গেছে। আর চলো পটলটা।